নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমি আমার তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি মাটন আলুর মশলা কারি তৈরি করব। মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কিছুটা পরিমাণ আমি চর্বি নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার সময় সবার প্রথমে দিয়ে দিলাম বড় এক চামচ আদা রসুন বাটা। কিছু গুঁড়ো মশলা নিয়েছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো একসাথে মিশিয়ে নিয়েছি। এই সব গুঁড়ো মশলাগুলো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে মাটনটাকে বেশ ভালো মতো আমি মেখে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে এক ঘন্টা আমি রেস্টে রেখে দেব। তাতে সব মশলার স্বাদটা মটনের মধ্যে ভালোভাবে এসে যাবে। মটন আলু মশলা কারির জন্য আমি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো গোটাই আছে, শুধু ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরি দিয়ে আলুগুলোর গায়ে আমি লম্বা লম্বা করে তিন চার জায়গায় আমি চিড়ে দেব। এইভাবে চিড়ে দিলে মাটনের মশলার সব ফ্লেভারটা আলুর মধ্যে চলে আসবে, আলুটার স্বাদটা অনেকটা গুণ বেড়ে যাবে। আমি এইভাবে সবকটা আলু চিড়ে নেব। নুন আর হলুদ আলুগুলোর গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ গোটা ধনে নিয়েছি, সাত আটটা কাজু নিয়েছি, ছোট্ট এক টুকরো জায়ফল নিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ গোটা জিরে নিয়েছি। এই সব মশলাগুলো অল্প তেলে আমি কড়াইতে সামান্য নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। মশলাগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। আমি দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলোও আমি মশলার সঙ্গে একটু সাঁতলে নিচ্ছি। ভেজে নেওয়া মশলাগুলো আমি কড়াই থেকে নামিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। কড়াইটাকে আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখানো আলুগুলো আমি কড়াইতে ভাজতে দিলাম। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই আমি আলুগুলো ভাজবো ও মাংসটাও রান্না করব। আলুগুলো হালকা সোনালি হওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আলু ভাজা হতে হতে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাগুলোকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিলাম। গ্রাইন্ডারটা একটু আগে আদা রসুন বেটেছিলাম, সেটাই লেগে আছে। এবার আমি মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। মশলাগুলো কিছুটা পেস্ট করে নেওয়ার পর হাফ কাপের একটু বেশি আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। আর আমি টক দই ব্যবহার করেছি বলে টমেটো দুটোই দিয়েছি, এর বেশি দিইনি। আলুগুলোও ভাজা হয়ে গেছে পুরো। আমি আলুগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, ছোট্ট এক টুকরো দারচিনি, ছোট্ট এক টুকরো জয়িত্রী, একটা স্টার অ্যানিস আর কিছুটা কাসুরি মেথি। আলু ভাজার পরে কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যেই প্লেটের সব ফোড়নের মশলাগুলো দিয়ে দিলাম। আর বেশি তেল দিলাম না, মাংস ম্যারিনেট করার সময়ও খানিকটা তেল দিয়েছি। পাঁচটা বড় সাইজের পেঁয়াজ আমি পাতলা করে কুচিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি সোনালি রং ধরা পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা মাটনটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মাটনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো মতো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর মাটন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্রাইন্ডারে বেটে নেওয়া মশলাটা আমি মাটনের মধ্যে দিয়ে দিলাম। এই সময় আরও এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। গ্রাইন্ডারে কিছুটা মশলা লেগেছিল, অল্প জল দিয়ে সেই মশলাটা ধুয়ে আমি মাটনে দিয়ে দিলাম। মাটনটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে কষাতে হবে, আর ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখেছি। মাটনটা খুব ভালো মতো কষে গেছে, মাটনের ওপর তেলও ভেসে উঠেছে, আর অনবরত মাটনটাকে নাড়াচাড়া করতে হয়েছে। আর এই মাটনটা পুরো কষাতে আমার সময় লেগেছে প্রায় পঁচিশ মিনিট। এবার আমি এটাকে কুকারে দিয়ে দেব। কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। যতটা পরিমাণ গ্রেভি রাখবো আমি ততটা পরিমাণ জল আগে কুকারে গরম করে নিচ্ছি, তারপর মাটনটা কুকারে দেব। প্রেশার কুকারের জলটা খুব ভালো মতো ফুটে গেছে। কড়াইতে কষিয়ে নেওয়া মাটনটা আমি পুরোটাই কুকারের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি আলুগুলো দেব না, আলুগুলো পরে দেব। পুরো মাটনটাই আমি কুকারে নিয়ে নিয়েছি। শুধুই মাটনটা আমি ঢাকনা দিয়ে পাঁচখানা সিটি দেব, তারপর ভেপারটা ফেলে দেব, দিয়ে আলুগুলো দেব। পাঁচটা সিটি পড়ে গেছে। এখন আমি ভেপারটা বার করে দিয়ে ঢাকনাটা খুলে আলুগুলো দিয়ে আরও দুটো সিটি দেব। কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি সব কুকারের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কুকারে দিয়ে দেওয়ার পর আমি আবার ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি দিয়ে নেব। আলু দিয়ে দুটো সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এবার ভেপারে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। আলু মাটন খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, নুন ঝালও ঠিক আছে। আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব।
হয়ে গেছে মটন আলু মশলা কারি। আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করছি আমার এই রেসিপি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।